বন্ধুরা, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাট্টার জন্য আবেদনপত্র। এই পাট্টার জন্য আবেদনপত্রের এই ফরম্যাটটি আমি বা এই বয়ানটি আমি জোগাড় করেছি। আপনারা যদি চান মনে আপনারা সাদা কাগজে এইভাবে দরখাস্তটা লিখতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা ব্লক ওয়াইজ বা প্রত্যেকটা আলাদা আলাদা বিএলআর অফিস অনুযায়ী কিন্তু পাট্টার ফর্ম আলাদা হতে পারে। আমি একটা ফর্ম এনে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে টু the BLRO, এই ব্লক পোস্ট অফিস, এই পাট্টার জন্য আবেদন, সবিনয় নিবেদন। এই যে আমি আপনার নামটা এখানে লিখবেন, আপনার পিতার নাম বা আপনার স্বামী, মহিলার ক্ষেত্রে স্বামীর নামটা এখানে লিখতে হবে এবং এই পঞ্চায়েতের নামটা এখানে পঞ্চায়েতের নাম লিখতে হবে, এখানে গ্রামের নামটা আপনাকে লিখতে হবে বা মৌজার নামটা আপনাকে লিখতে হবে। গ্রামের দরিদ্র ভূমিহীন কৃষক মজুর স্থায়ী বাসিন্দা আমি, আপনার নাম এখানে লিখতে হবে। আমি এই মৌজা অর্থাৎ মৌজার নামটা এখানে লিখতে হবে এবং এলার দাগ নাম্বারটা এখানে লিখতে হবে। কত শতকের মধ্যে আপনি দখল হয়ে করে আছেন, সরকারি জমি কতটুকু আপনি দখল করে আছেন সেটা শতকে এখানে লিখতে হবে, কত শতক সেটা লিখতে হবে। বিগত কত বছর ধরে আপনি দখলে আছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে, কত বছর সে সংখ্যাটা লিখতে হবে। ধরিয়া চাষাবাদ করিয়া আসিতেছি, কৃষিকাজ আমার প্রধান উপজী উপজীবিকা, এই চাষ জমি ব্যতীত আমার কোনো জমি কোথাও নেই। অর্থাৎ আপনাকে মাথায় রাখতে হবে, আপনি পাট্টার জন্য আবেদন করতে পারবে পারবেন তখনই আপনার অন্য কোথাও যদি জমি না থাকে, তবেই কিন্তু আপনি পাট্টার জন্য আবেদন করতে পারবেন। আমি যাতে উক্ত জমির পাট্টা পাই তার জন্য প্রার্থনা করছি করিতেছি। প্রয়োজনীয় কাগজপত্রের জেরক্স কপি আবেদনপত্রের সহিত প্রদত্ত রইল। অতএব মহাশয়ের নিকট প্রার্থনা এই যে আমি চাষের জমি অধীন জমির পাট্টা পাইয়া যাতে আমাদের উপজীবিকা সুনিশ্চিত করিতে পারি তাহার সুব্যবস্থা করিয়া বাধিত করবেন। বিনীত নিবেদন। এখানে আপনার সিগনেচারটা করতে হবে, মৌজার নম জেল নাম্বার এবং মৌজার নামটা এখানে লিখতে হবে। এলআর খতিয়ান নাম্বারটা এক নম্বর খতিয়ান হবে, এলআর দাগ আর এস এলআর যেটা থাকবে আপনারা সেটা লিখবেন। এলআর দাগ এলআর এত, আর এস দাগ নম্বর এত, এবং পরিমাণটা আপনারা লিখবেন, কত পরিমাণ আপনি দখল করে আছেন সেটা এখানে লিখবেন। এখানে বলা হচ্ছে চাষের জমি, আপনি যদি সেই সরকারি জমি এক নম্বর খতিয়ানভুক্ত জমি যদি দেখা যাচ্ছে আপনি এক নম্বর খতিয়ানভুক্ত জমি সরকারি জমি যদি আপনি সেই জমিতে বসবাস করেন, বাড়ি করে থাকেন, সেক্ষেত্রে আপনারা বসবাসের জমি সেটা উল্লেখ করে দেবেন। এখানে কৃষিকাজ হিসাবে বলা হয়েছে, কৃষি জমি হিসাবে বলা হয়েছে, আপনারা যদি সেই জমিতে বসবাস করেন সেটা বসবাসের ব্যাপারটা কিন্তু এখানে লিখে দিতে হবে। আপনারা প্লেন সাদা কাগজে এ ফোর সাইজে এভাবে আবেদনটা আবেদনপত্রটা এভাবে এই বয়ানেই কিন্তু লিখতে পারেন। তাছাড়া যদি সেই ব্লকে যদি ফর্ম থাকে সেরকম ফর্ম আপনারা কালেক্ট করবেন এবং ফর্মটি এইভাবেই কিন্তু পূরণটা করবেন। আপনার নাম, পিতার নাম বা স্বামীর নাম, আপনার পঞ্চায়েতের নাম এবং আপনার পোস্ট অফিস, ঠিক আছে। বিভিন্ন এলাকায় ফর্মে কিন্তু ব্লকের ফর্মে আলাদা আলাদা হতে পারে বয়ানটা, এবং মৌজার জেল নাম্বার, মৌজা এবং আর এস দাগ নম্বর, এল আর দাগ নম্বর, খতিয়ান নম্বর, এক নম্বর খতিয়ান হবে, সরকারি জমির খতিয়ান এক নম্বর, এবং সিগনেচার করে দেবেন এবং আপনার মোবাইল নাম্বারটা দেবেন, আপনি কত পরিমাণ জমিতে দখল করে আছেন সেটা লিখবেন, এবং জমির প্রকৃতি আউশ না আমন না ভিটে, যে এগুলো আপনাকে কিন্তু মাথায় রেখে যাক আবেদনটা আবেদনপত্রটা কিন্তু পূরণ করতে হবে বা রেডি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।